হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো সকাল সকাল সবাইকে জানাই শুভ সকাল। আমার এমবি এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই হলো এমবি এগ্রো প্রজেক্ট, আমার ধুন্দিলের প্রজেক্ট। এখন ধুন্দিল কাটা হচ্ছে, যেগুলো সব বাজারে নেওয়া হবে। যে কাটিং করা হচ্ছে, আমার বাবাই কাটছে। এই যে এই যে এনে দুটে কাটা যাইব। ধুন্দিল এমন একটা তরকারি, এক ফোঁটা যদি ঘষা খায় কাটার পরে, তাই ডিসকালার হয়ে যায়। এগুলো সব বাজারে নেওয়া হবে আজকে।
এই গুগু গেল,
হ্যাঁ,
গুগু উড়ে গেল।
ওই যে বাসা করছে না,
আমি তো কিছুই কই না, ও যে ডরাই উড়ে যায়। আর তো এই এই যে বাস অল্প কথা জঙ্গল মঙ্গল দিয়ে
ওই যে বাসা, এই যে একটা ঘুঘুতে বাসা করছে আমাদের জানলায়। ওই যে ডিমও পেরেছে দেখা যাচ্ছে, ওই যে দেখেন, ওই যে ডিম পেরেছে দুইটা, ঘুঘুর বাসায় দুইটা ডিম। এই হলো ধুন্দিলের প্রজেক্ট। ওই জোড়া কাইটে নিয়ে যান একবারে। তো মাশাল্লাহ, ধুন্দিল এবং করল্লার দাম অনেক ভালো। ওরা থাক, ওরা থাক। এই যে এদিকে আসেন, এই যে দুইটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কাটেন। এগুলো সব বাজারে বিক্রি হবে। তো মাশাল্লাহ দাম অনেক ভালোই। ওই যে একটা, এই যে একটু নামাই দেই, নামাইয়া দেই। ওরা থাক।
মায়ের।
তো এই হলো ধুন্দিল আর করল্লা, এগুলো এখন বাজারে যাবে। তো ফ্রেন্ডস, এসব ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।